বিসমিল্লাহির রহমানির রহিম। ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমি ইউনিট দ্বিতীয় মানে ইউনিট 2 সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি ইউনিট 3 সম্পর্কে আলোচনা করব। ইউনিট 3 সিলেবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। আর আমরা জানি নিবন্ধন পরীক্ষায় সবচেয়ে প্রশ্ন রিপিট হয় বেশি, এই জন্য বিগত সালের প্রশ্নগুলো আমাদের আগে পড়তে হবে। তারপরে আমাদের সিলেবাস অনুযায়ী দু একটা টপিক যদি বাকি থাকে তাহলে সেই টপিকগুলো আমাদের পড়তে হবে। বিগত সালের যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ। ইউনিট 3 সমাজবিজ্ঞানের পরিচয়। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে আপনাদের ইউনিট 3-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আমরা ইউনিট 3 আলোচনা করার আগে আমরা একটু ইউনিট 3-এর যে সিলেবাসটা আছে সিলেবাসটা একটু দেখে আসি যে সিলেবাসে কোন কোন টপিকগুলো আমাদের দেওয়া আছে। এখানে সিলেবাস 3 যে টপিকগুলো দেওয়া আছে এখানে প্রথমে আছে সমাজবিজ্ঞানের ধারণা, পাঠের প্রয়োজনীয়তা, সমাজ গবেষণা পদ্ধতি, অন্যান্য সামাজিক বিজ্ঞানের সাথে এর সম্পর্ক। তাহলে সমাজ বিজ্ঞানের ধারণা, পাঠের প্রয়োজনীয়তা, সমাজ গবেষণা পদ্ধতি এই সম্পর্কে একটা টপিক আছে। তারপরে সমাজতান্ত্রিক তত্ত্ব, এখানে কার্ল মার্কস, উৎপাদন প্রণালী ও সামাজিক পরিবর্তন, তারপর ঐতিহাসিক বস্তুবাদ, ম্যাক্স ভেবার, তারপরে প্রোটেস্ট্যান্ট নৈতিকতা ও পুঁজিবাদ, আমলাতন্ত্র, সংস্কৃতি, সংজ্ঞা, ধরন, উপাদান, পরিবার, বিবাহ, পরিবার ও বিবাহের বিবর্তন, বাংলাদেশের প্রধান প্রধান ক্ষুদ্রতম নৃগোষ্ঠী, তারপরে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি পরিবর্তনের শিল্পায়ন, জনসংখ্যা, এগুলো আপনারা নিজেরা দেখে নেবেন যে সিলেবাসে কোন কোন টপিকগুলো আছে। আর এই সিলেবাসের সাথে এই টপিকগুলোর সাথে সম্পর্ক রেখেই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা মার্ক করার চেষ্টা করব এবং এই প্রশ্নগুলো আমরা পড়ে ফেলব। সমাজবিজ্ঞানের পরিচয় ইউনিট 3, এখান থেকে 10 মার্কের প্রশ্ন আসবে, সুতরাং এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা যে প্রশ্ন দেখব, প্রশ্ন নাম্বার 1, সমাজবিজ্ঞানের সংজ্ঞা। সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিন অথবা সমাজবিজ্ঞান বলতে কি বোঝায়, এভাবে আসতে পারে। সমাজবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করুন, সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করুন।
এটা সহকারী শিক্ষক 14, 2014 11তম নিবন্ধন এবং 2009 পঞ্চম নিবন্ধনে এসেছিল। সুতরাং এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটা কিন্তু আপনাদের সিলেবাসের সর্বপ্রথমে যে টপিকটা আছে সেই টপিক থেকে এসেছে। সুতরাং এই প্রশ্নটা পড়লে আপনাদের এই টপিকটা মোটামুটি ভালোভাবে পড়া হয়ে যাবে। তারপর 2 নম্বর আমরা প্রশ্নে আসি, 97% গুরুত্বপূর্ণ এটা। কার্ল মার্কসের মতানুসারে সমাজবিজ্ঞানের পর্যায়সমূহ আলোচনা করুন। কার্ল মার্কসের মতানুসারে সমাজবিজ্ঞানের পর্যায়সমূহ আলোচনা করুন। এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে একই প্রশ্ন, এখানে মানব সমাজের বিকাশ সম্পর্কে কার্ল মার্কসের বক্তব্য তুলে ধরুন। এই প্রশ্ন, এই প্রশ্ন, এই প্রশ্ন, তিনটা কিন্তু সেম প্রশ্ন, কিন্তু এটাও আসতে পারে, এটাও আসতে পারে, এটাও আসতে পারে, উত্তর কিন্তু একই হবে। এটা তৃতীয় নিবন্ধন এবং দশম নিবন্ধন এসেছিল। সুতরাং এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু সিলেবাসে আপনার দ্বিতীয় টপিক, যেমন কার্ল মার্কস, তারপর ঐতিহাসিক বস্তুবাদ, তারপরে এখানে আমলাতন্ত্র, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কিছু কিছু টপিক আছে যেমন সামাজিক প্রপঞ্চ, তারপরে বিচ্ছিন্নতাবোধ, এই যে এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের নিজ দায়িত্বে পড়ে নিতে হবে। যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি কিন্তু সেগুলাই দিচ্ছি। তারপর 3 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা আমরা একটু দেখি। 3 নম্বরের প্রশ্নটা হচ্ছে ঐতিহাসিক বস্তুবাদ কি? ঐতিহাসিক বস্তুবাদ কি? কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি বিশ্লেষণ করো, এই প্রশ্নটা পড়তে হবে। তারপর 4 নম্বরে যে প্রশ্নটা আছে আমলাতন্ত্র কি? আমলাতন্ত্র কি? ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের ধরনসমূহ আলোচনা করুন। একই কথা, এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এটা 13, 14, 8-এ তিনবার এসেছে। আমি কিন্তু গত ভিডিওতেও বলেছিলাম যে নিবন্ধনের সবচেয়ে বেশি কিন্তু রিপিট প্রশ্ন হয়। যেমন গতবার যে প্রশ্নগুলো এসেছে, পরবর্তী বিগত সালের যে প্রশ্নগুলা সেগুলো কিন্তু বারবার রিপিট হয়। যেমন দেখেন এখানে 13-তে এসেছে, আবার 14-তে এসেছে, আবার 8-এ আসছে। তার মানে এই প্রশ্নটা আবার 15-তে অথবা 16-তে বা 17-তে বা 18-তে আসবে। এইভাবেই কিন্তু প্রশ্নগুলো এসে থাকে। তারপর আমরা দেখব 99% কমন, এটা 5 নম্বর প্রশ্নটা সবচেয়ে বেশি কমন। এটা সংস্কৃতির সংজ্ঞা দিন বা সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির বৈশিষ্ট্যগুলো আলোচনা করুন, সংস্কৃতির উপাদানসমূহ আলোচনা করুন, এই প্রশ্নটা পড়তে হবে। তারপর 6 নম্বরে যে প্রশ্নটা আমরা দেখছি, পরিবারের সংজ্ঞা দিন, আধুনিক পরিবারের কার্যাবলী আলোচনা করুন, বর্তমান পুঁজিবাদী বিশ্বে বিবাহ ও পরিবার ব্যবস্থায় যেসব মৌলিক পরিবর্তন এসেছে তা আলোচনা করতে হবে, আলোচনা করুন। এই প্রশ্নটা 14 এবং 17-তে এসেছে। তারপরে 7 নম্বর যে প্রশ্নটা, এটা কিন্তু 99% কমন, সুতরাং এই প্রশ্নটাও অনেক গুরুত্বপূর্ণ। উপজাতির সংজ্ঞা দিন। বাংলাদেশে বসবাসরত চাকমা উপজাতি আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করুন। বাংলাদেশে বসবাসরত যে কোনো একটি উপজাতির আর্থসামাজিক জীবনধারা আলোচনা করুন। চাকমাদের সামাজিক রীতিনীতি আলোচনা করুন। এই প্রশ্নটা, তিনটা প্রশ্ন কিন্তু সেম প্রশ্ন, এটাও আসতে পারে, এটাও আসতে পারে, এটাও আসতে পারে। তিনটার যে কোনো একটা আসলে আপনি যে উত্তরটা করবেন একই উত্তর হবে। এটা 17-তে আসছে, 10-এ এসেছে, 8-এ এসেছে, 6 এসেছে, তার মানে 6 সালে, 8-এ, 10-এ, 17-তে, তার মানে কতবার রিপিট হয়েছে দেখছেন? প্রত্যেকটা প্রশ্ন এইভাবে রিপিট হয়। সুতরাং এই বিগত সালের যে প্রশ্নগুলো আমি দিচ্ছি এগুলো ভালো করে পড়বেন, তারপরে যে দুই একটা টপিক বাকি থাকে সেগুলো আপনারা পরে পড়ে নেবেন। এইগুলো পড়া ছাড়া কিন্তু অন্য টপিক পড়া যাবে না, আগে এইগুলো পড়ে নিতে হবে। তারপরে 8 নম্বর যে প্রশ্নটা আছে সেটা আমরা দেখব। 8 নম্বরে এখানে 97%, এখানে বাংলাদেশে গারো উপজাতি সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনধারা সম্পর্কে আলোচনা করতে হবে। এটা গারো উপজাতি সম্পর্কে বলা হয়েছে। উপজাতি কাকে বলে, বা এখানে এই প্রশ্ন ছিল উপজাতির সংজ্ঞা দিন, উপজাতি কাকে বলে, বাংলাদেশে গারো উপজাতির জীবনধারা আলোচনা করুন, গারো উপজাতিদের আর্থসামাজিক জীবনধারা আলোচনা করুন। একই কথা, তিনটা প্রশ্ন কিন্তু একই কথা। সুতরাং এই যে কোনো একটা পড়লে আপনাদের তিনটা প্রশ্ন হয়ে যাবে। 14, 11, 7, তিনবার কিন্তু প্রশ্নটা এসেছে। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, সুতরাং প্রশ্নটা আপনাদের পড়তে হবে। প্রশ্ন নাম্বার 9, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়? সামাজিক পরিবর্তনে বিশ্বায়নের প্রভাব বর্ণনা করুন। সুতরাং এই প্রশ্নটা পড়তে হবে। তারপর প্রশ্ন নাম্বার 10, 98% গুরুত্বপূর্ণ। এখানে জনসংখ্যা সমস্যা কি, বাংলাদেশের সমাজ কাঠামোর উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব আলোচনা করুন। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু পড়তে হবে। এখানে যতগুলো প্রশ্ন বিগত সালের আছে, একটা প্রশ্ন কিন্তু স্কিপ করার কোনো অপশন নাই, প্রত্যেকটা প্রশ্ন সমানভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন সমানভাবে গুরুত্ব দিয়ে আপনাদেরকে পড়তে হবে। এখানে জনসংখ্যা সমস্যা বলতে কি বোঝায়, জনসংখ্যা সমস্যা সমাজ কাঠামোর উপর কিরূপ প্রভাব বিস্তার করে আলোচনা করুন বা ব্যাখ্যা করুন। ঠিক আছে, আলোচনা করুন, ব্যাখ্যা করুন, যে কোনোভাবে আসতে পারে, এই প্রশ্নটা পড়তে হবে। সর্বশেষ যে প্রশ্ন 11 নম্বরটা, এটা 99% কমন, এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে হবে। অপরাধের সংজ্ঞা দিন বা অপরাধ কাকে বলে, অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য নির্ণয় করুন, অপরাধ কি, অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য দেখান। এই প্রশ্নটা 2015-তে এসেছে, 12তম নিবন্ধন, 18তম নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা পড়তে হবে। এখন আমরা আবার সিলেবাসে চলে যাই।
যেমন সর্বশেষে আমরা কি বললাম, অপরাধের সংজ্ঞা দিন, অপরাধ সম্পর্কিত। এখানে সিলেবাস আমরা দেখতে পাচ্ছি অপরাধ ও বিচ্যুতি, অপরাধ ও বিচ্যুতির পার্থক্য এবং অপরাধের সংজ্ঞা এখানে দিতে বলছে। যেমন অপরাধের সংজ্ঞা দিন, অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য নির্ণয় করুন। তার মানে অপরাধের সংজ্ঞা এবং বিচ্যুতি দুইটার পার্থক্য, সংজ্ঞা পার্থক্য, এ পর্যন্ত কিন্তু প্রশ্নটা বলে আপনাদের হয়ে যাবে। কিন্তু অপরাধের ধরন, সামাজিক প্রেক্ষিত অপরাধ আইন, শাস্তির বিকল্প পদ্ধতিসমূহ, সংশোধনমূলক পদ্ধতিসমূহ, এগুলো কিন্তু আপনারা নিজ দায়িত্বে পড়ে নেবেন। আমি যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো আমি আপনাদেরকে দিয়েছি। এখন অপরাধ আইন, শাস্তির বিকল্প, এই প্রশ্নগুলো বিগত সালে কিন্তু আসে নাই, এই জন্য আমি দেই নাই। আর যেহেতু সবচেয়ে বেশি পরীক্ষায় আসে বিগত সালের প্রশ্ন, এই জন্য কিন্তু আমি বিগত সালের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন 99% যেগুলো সবচেয়ে বেশি আসবে সেগুলোই আমি আলোচনা করেছি। সুতরাং আপনারা আগে আমি যে প্রশ্নগুলা বা দিগদর্শন বই আপনারা কিনে সেখানে আপনারা দেখতে পারবেন, প্রশ্নগুলা আগে বিগত সালের প্রশ্নগুলো আগে সলভ করে তারপরে টপিক ধরে ধরে যেগুলো দু একটা বাকি আছে সেগুলো আপনারা দেখে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।